ঝড় এসেছে, ঝড় এসেছে, তাহারা যেন লাগে। ঝড় এসেছে, ঝড়।
ব্রহ্মপুত্র নদের তীরে শিল্পাচার্য জয়নুল আবেদিন পার্কে উদযাপিত হল বাংলা নববর্ষ চোদ্দোশো বত্রিশ। এই নববর্ষ উদযাপনের বিভিন্ন অনুষ্ঠানমালার কিছু অংশ আজকের এই ভিডিওতে তুলে ধরা হলো। তবে এই মঙ্গল শোভাযাত্রার পরিবর্তে আনন্দ শোভাযাত্রা হিসাবে আজকের অনুষ্ঠানটি সাজানো হয়েছে। অন্যান্যবার শুধুমাত্র বৈশাখী মঞ্চে অনুষ্ঠানমালা প্রচারিত হলেও এবার পার্কের বিভিন্ন অংশে ভিন্ন ভিন্ন স্টেজে অনুষ্ঠানমালার বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালিত হচ্ছে।
পহেলা বৈশাখ
উপলক্ষে এই জয়নুল আবেদিন পার্কটি বিভিন্ন বয়সী মানুষের মিলন মেলা হিসাবে দেখা যায়। এখানে অনেক পরিচিত বন্ধুদের সঙ্গে আজ আমাদের দেখা হয়েছে, হয়েছে বহুদিনের পুরাতন কথা বিনিময়। রং পোশাক পরে বয়সী মানুষের ঢল আজকের এই শুভযাত্রায়, এই নতুন নববর্ষ উদযাপনে যোগদান করেছেন বিভিন্ন স্থান থেকে আগত বিভিন্ন বয়সী ছেলেমেয়েরা। এই মঞ্চটি হিমু আড্ডার সামনে।
তাহারা যেন লাগে। ঝড় এসেছে, ঝড় এসেছে, তাহারা যেন লাগে, তাহারা যেন লাগে।
নদ ও নদের দুই পাড়ের দৃশ্য খুবই সুন্দর ও মনোমুগ্ধকর।
সবাই।
Thank you. Sound পাওয়া যাচ্ছে তো নাকি?
কাচারিঘাট ভান্ডারির চায়ের দোকান, সেই চিরচেনা ভান্ডারি, কত চা খেয়েছি চাকরিকালীন সময়ে। বৈশাখী পিঠা বিক্রি করছেন এক তরুণী।
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় ছাড়া কিছুই যাবে না, এক টুকরো কাপড় ছাড়া কিছুই যাবে না।